শুনতে পেয়েছি উত্তরের পাহাড়িয়া জঙ্গল থেকে প্রতিদিন রাত্রে কাঠ চোরা পথে পাচার হয়, নিরীহ মেয়েগুলোকে জোর করে ধর্ষণ করা হয়। কে বা কারা করছে তা কেউ জানে না।
একটু ভুল করছেন স্যার, প্রমাণ থাকলেও এই সমস্ত ক্রিমিনালদের ধরা যাবে না।
কারণ
কারণ এই সমস্ত ক্রিমিনালরা আপনার আমার থেকেও উঁচু তলায় বসে থাকা ওই নেতা অফিসারদের কিনে রেখেছে। তাই বলছি স্যার, অহেতুক এসব নিয়ে চিন্তা না করে যেমন চলছে তেমন চলতে দিন।
মিস্টার মুখার্জি,
একটা কথা ভুলে যাবেন না স্যার, আধুনিক শিক্ষা সভ্যতার নামাবলী গায়ে দিয়ে ইন্টারনেটের এই পৃথিবীতে আমরা মানে মানে প্রতিটা মানুষ আজ প্রতিবন্ধী, আনফিট।
শব্দ ফিট নয় মিস্টার মুখার্জি, হবে হবে মিসফিট। যার যেটা হবার কথা ছিল সেটা না হয়ে হয়েছে অন্য কিছু। হবার কথা ছিল ডাক্তার, ছুরি কাছে নিয়ে অপারেশন করবে ঠিকই, কিন্তু হয়েছে টাকা। ছুরি কাছে নিয়ে অপারেশন করছে ঠিকই, কিন্তু ধরনটা আলাদা। হবার কথা ছিল অভিনেতা, মিথ্যা মিথ্যা সংলাপ বলবে, হয়েছে নেতা, মিথ্যা সংলাপই বলছে, কিন্তু ওই ধরনটা আলাদা। হবার কথা ছিল ভিখারি, হাত পেতে ভিক্ষা চাইবে, হলাম পুলিশ, হাত পেতে ভিক্ষাই চাইছি, যার নাম ঘোষ, ধরনটা আলাদা। Yes mister Mukherjee, but এত কিছুর পরেও 15ই আগস্ট কিংবা 26শে জানুয়ারি আমাদের গলা ফাটিয়ে চিৎকার করে বলতে হয়, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। বলতে পারেন, বলতে পারেন মিস্টার মুখার্জি, ওই সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা কথাটা বাই হার্টে কটা লোক বলতে পারবে?
পারবে, পারবে অফিসার, পারবে। এই বিদেশি স্বৈরাচারী শক্তিকে ধ্বংস করে আমাদের গলা মিলিয়ে বলতে হবে, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা।
হবে না,
हम बुलबुल है, उनकी गुलिस्तां हमारा।
আপনি
নবাব চৌকিদার।
ও I see, আপনি তাহলে ক্রিমিনাল ধরতে পুলিশকে আড়াল থেকে সাহায্য করেন।
শুধু তাই নয় স্যার, এই নবাবটার জন্যই মানিকডাঙ্গার ছোট ছোট চুরি ছিনতাই সব বন্ধ হয়ে গেছে।
শুধু চুরি ছিনতাই বন্ধ করে চলবে না, বন্ধ করতে হবে সমস্ত চোরা পথ। ওই ভারতবর্ষের শরীর থেকে মুছে দিতে হবে করাপশন নামক শব্দটা। বাট
কেমন করে করবেন স্যার, কেমন করে করবেন? এই পশ্চিম বাংলার গ্রামগঞ্জের থানাগুলোতে ঘুরলে বুঝতে পারবেন, থানায় ফোন আছে কিন্তু পেট্রোল নাই, তাই চলে না। থানায় জিপ আছে কিন্তু পেট্রোল নাই, তাই চলে না। এই অফিসারদের কোমরে গোজা একটা একটা করে পিস্তল আছে, কিন্তু চালাবার হুকুম দেননি সরকার, তাই চালাতেও পারে না। আসলে আসলে প্রশাসনের ভবিষ্যৎ অন্ধকার, টর্চ জেলে যে একটু আলো করবেন তার উপায় নেই, চালানোর ব্যাটারি নেই। টর্চ চলবে না।
নবাবদা,
ভারতবর্ষের আইন অন্ধ, প্রশাসন মুখ থুবড়ে পড়েছে, হাসপাতালে বেড়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে মানবতা, জীবন যুদ্ধে পরাজিত হয়ে সংসারের কারাগারে বন্দী পরাজিত চাকরিজীবী মানুষ। আজ চারিদিকে শুধু ব্যভিচার আর সন্ত্রাসের হানাহানি।
জানি জানি, তবু তো বিবেক আর মনুষ্যত্বটাকে বিসর্জন দিতে পারি না। মান আর হুঁশ মানুষ হয়ে, আইনের রক্ষক হয়ে এই পোশাকের কর্তব্য পালন থেকে আমি নিজেকে কখনো সরিয়ে রাখতে পারবো না। No no,
don't be excited sir. এই বাস্তব বড় কঠিন, আর বাস্তবকে মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ।
উনি ঠিক কথাই বলেছেন স্যার, চাকরি ছেড়ে চলে যাওয়া মানেই তো হেরে যাওয়া। এমনিতেই তো প্রশাসন দপ্তর শ্বাসকষ্টে ভুগছে, তারপর আপনি ইস্তফা দিয়ে আর অক্সিজেনের অভাবটা আপনি ঘটাবেন না।
আপনি ঠিক বলেছেন নবাবদা। স্যার, স্যার আপনি সিদ্ধান্তটা বদলে ফেলুন।
সিদ্ধান্ত পাল্টে ফেলা মানেই তো নিজেকে বলি করে রাখা। প্রমাণের অভাবে এই মানিক টাকার সন্ত্রাসকে আমি কিছুতেই বন্ধ করতে পারবো না।
পারবেন?
পারবো?
হ্যাঁ, পারবেন স্যার, পারবেন। কে বা কারা এই সন্ত্রাস ঘটাচ্ছে তা আমি আপনাকে বলবো।
আপনি?
হ্যাঁ হ্যাঁ, এই নিন স্যার, একটা ডায়েরি।
এটা কি ডায়েরি?
হ্যাঁ স্যার, ডায়েরি। জানেন স্যার, আমার ইচ্ছা ছিল লেখক হবার, কিন্তু আমি হয়ে গেলাম চৌকিদার। কিন্তু লেখার অভ্যাসটা তুমি ছাড়তে পারিনি, তাই অসত্যের মুখোমুখি দাঁড়ানোর জন্য সত্যের কালি দিয়ে লেখা কিছু দুঃসাহসিক কাজ আমি দিনের পর দিন ধরে এই ডায়েরির মধ্যে লিপিবদ্ধ করেছি। মানিক ডাকার অনেক ইতিহাস আপনি ডায়েরি পড়লেই জানতে পারবেন স্যার।
না বাবু,
তবু আপনার কাছে আমার একান্ত অনুরোধ, এই ডায়েরি পড়েই কিন্তু কোনো স্টেপ নেবেন না, শুধু সময়ের অপেক্ষা করুন। নিন স্যার, নিন, ডায়েরি নিন।
বেশ, আমি আপনার কথা মতোই অপেক্ষা করব।
ঠিক যেমন আমার ছোট্ট ভাগনা বিট্টু এতগুলো বছর ধরে তার বাপ মায়ের জন্য অপেক্ষা করে আছে, কিন্তু আপনি ভুলাইতে পারেন স্যার, আপনি ভুলাইতে পারেন। আর কতদিন, আর কতদিন ওই ফুলের মতো বাচ্চাটাকে অপেক্ষা করতে হবে বলে? এই গঞ্জের মানুষের কাছে খবর পেলাম এই থানার নতুন অফিসার আসছে, তাই দেখা করতে এলাম বটে।
তো আপনার অভিযোগ তো আমার মগজে ঢুকলো না। কে আপনি আর কিসের জন্য বা আপনার ভাগনা সেই ফুলের মতো ছোট্ট শিশুটা অপেক্ষা করে আছে?
আমি বলছি অফিসার, ওর নাম বিলাস।
বিলাস?
বিলাস মুর্মু, আমাদের সেই এমএলএ লালমোহন গাঙ্গুলির ও কাজের লোক, ও সেই ছোট্ট বিট্টুর মামা।
বাবা,
আমিও বিট্টুর মামা আছি বটে। ও বিট্টু আমার আর সাত কুলে কেউ নাই গো, আর কেউ নাই। ওই আমার একমাত্র বোন গোলাপের একমাত্র ছেলে ও বিট্টু বটে। ওই ছেলেবেলায় বাপ মা মারা যাবার পর থেকে আমি ওই গোলাপকে কোলে পিঠে করে মানুষ করে বড় করলাম। বড় হয়ে ওই পাড়ার গোবিন্দর সাথে প্রেম করে বিয়া করলো। তারপর এক বছরের মাথায় বিট্টু হইল। গোলাপ, গোবিন্দ, বিট্টুকে নিয়ে আমার বেশ দিন কাটছিল জানেন স্যার। কিন্তু কিন্তু একদিন রাতে পুলিশ আসে, ওই গোলাপ আর গোবিন্দকে ধরে নিয়ে গেল।
কিন্তু
আজ পর্যন্ত তাদের ছাড়লেনি গো স্যার।
কিন্তু কেন? আপনার বোন আর গোলাপ কি অপরাধ করেছিল?
আমি তো কিছু জানি না স্যার। ও মুখার্জি বাবু, মুখার্জি বাবু, আপনি তো সেদিন রাতে ছিলেন গো। বলেন, বলেন না, বলেন, স্যারকে সব কথা খুলে বলেন না।
সময় হলেই বলবো।
ঠিক আছে, আমি জানি না বিটুর বাবা মা এখন কোথায় আছে, তবু আমি আপনাকে কথা দিচ্ছি, ওর বাবা মাকে আমি ওর কাছে ফিরিয়ে দেবই।
দণ্ডবত স্যার, এই দণ্ডবত। আজকালকার স্যার তো ওই পুলিশ তো কোনো কথা দিয়ে কোনো কথা রাখে না। তাই কিন্তু বলছিলাম স্যার, ওই আমার ওই ছোট্ট ভাগনা বিট্টুটাকে আপনি আর কাঁদাবেন না স্যার, আর কাঁদাবেন না।
বিলাস,
এই নেন স্যার, নেন, এই 10টা টাকা রাখেন।
10 টাকা?
হ্যাঁ, এই টিফিন খাবার জন্য আমি যে টাকাই বিট্টুকে দিই সেই টাকা জমায় রাখি, আপনাকে দেবার জন্য দিয়েছে স্যার। এই নেন স্যার, নেন।
কিন্তু সে বাচ্চাটা টিফিন না খেয়ে আমাকে টাকা পাঠিয়েছে।
ও তো জানে স্যার যে পুলিশ ঘুষ ছাড়া কোনো কাম করে না স্যার।
কি জানি আপনার ভাগনা আমাকে ভুল বুঝলো, আপনি আমাকে ভুল বুঝবেন না। টাকাটা আপনি ফেরত নিয়ে যান।
না স্যার, টাকাটা আপনি ফেরত দেবেন না।
মুখার্জি বাবু, মুখার্জি বাবু, আপনাকে হক কথা বলেছি স্যার। ও টাকা আপনি আমাকে ফেরত দেবেন না, আমি ওই টাকার বিনিময়ে আপনার সঙ্গে কিনবো টুকুসখানি সান্ত্বনা স্যার, টুকুসখানি সান্ত্বনা। আমার এই ফুলের মতো পবিত্র দাগটাকে বাঁচিয়ে রাখার জন্য টুকুসখানি।
কি ব্যাপার মিস্টার মুখার্জি, আমি তো কিছুই বুঝতে পারছি না। সেই বাচ্চা ছেলেটা টিফিন না খেয়ে টাকা দেবে আর আমি তা হাত পেতে নেব?
হ্যাঁ, নেবেন, নেবেন। তার কারণ?
কারণ?
কারণ সেই ছোট্ট বিট্টু আর বেশি দিন বাঁচবে না।
না বাবু, আপনি কি বলছেন?
কি বলছি অফিসার? আমি ঠিকই বলছি। ব্লাড ক্যান্সার, ওকে বেশি দিন রাখে না। ওর এই পৃথিবীতে থাকার পাসপোর্টটা ওই সর্বশক্তিমান ঈশ্বর বেশি দিনের জন্য রিনিউ করেনি স্যার, বেশি দিনের জন্য রিনিউ করেনি।
ক্যান্সার? নো
হ্যাঁ স্যার, তাই ছোট্ট বিদ্যুৎ ধারণা, টাকা না দিলে পুলিশ কাজ করে না, তাই সে টাকা দিয়ে তার বাবা মাকে ফিরে পাওয়ার একটু আশা কিনতে চায়।
ওই আশা নিয়ে যায় বলি তো সে এখনো বেঁচে আছে। যেদিন ওই টাকা আপনি দেবেন না, সেই দিন ও আশা হতে হবে, আর বলা যায় না, সেই দিনই হয়তো।
নো,
আমি চলি অফিসার, আমি চলি। অনেক টাকাকে পাহারা দিতে হবে, জাগাতে হবে, ওই নিরক্ষর মানুষগুলোকে স্বাক্ষর করাতে হবে, জাগাতে হবে, ঘুমিয়ে থাকা ভীতু বাংলার মানুষকে জাগাতে হবে। জাগো, জাগো, ঘুমিয়ে থাকা ভীতু বাংলার মানুষ সবাই জাগো, জাগতে রহো, জাগতে রহো, জাগতে রহো, জাগতে রহো।
আরে ভারী আশ্চর্য চরিত্রের মানুষ এই নবাব চৌকিদার।
কিন্তু আপনার চরিত্রটা আমার কাছে ভারী আশ্চর্য লাগছে মিস্টার মুখার্জি। বলুন মিস্টার মুখার্জি, কেন সেদিন আপনারা বিট্টুর বাবা মাকে ধরে এনেছিলেন? কি অপরাধ করেছিল তারা? কত দিনের সাজা হয়েছে তাদের? এনি how সব প্রশ্নের উত্তর আমার চাই মিস্টার মুখার্জি।
বিট্টুর মা গোলাপ আর এই গোবিন্দ
হ্যাঁ হ্যাঁ, কি হলো বলুন, বলুন, থামলেন কেন? বলুন, বলুন গোবিন্দ।
স্যার, গোবিন্দ বাবু
হ্যাঁ, হোয়াট? কি বলছেন কি মিস্টার মুখার্জি? আমি যে বিট্টুর বিলাসকে কথা দিলাম, কথাগুলো আপনি আমাকে আগে বলেননি কেন? ও গড, এখন আমি কি করবো? একটা চাপা যন্ত্রণা আমাকে করে করে খাচ্ছে।
স্যার,
ছাড়বো না আমি তোমাকে, কিছুতেই ছাড়বো না ইডিয়েট। যত উপর তলাতে তুমি বসে থাকো না কেন, আইনের পোশাক পরা যতগুলো অফিসারকে তুমি কেন না কেন, সেই ছোট্ট বিট্টুর চোখের জলে আমি তোমাকে ডুবিয়ে মারবো। I promise. এই পোশাকের দিব্যি দিয়ে আমি তোমাকে বলছি, তোমার কবল থেকে মানিকটাকে মুক্ত আমি করবোই। তোমার হাত থেকে মানিকটাকে মুক্ত আমি করবোই। তোমার বেইমানি তালা চাবি দিয়ে যতই তুমি অরাজকতাকে বন্ধ করে রাখো না কেন, আমি আমার কর্তব্যের হাত দিয়ে সেই তালা খুলে তোমার হাতে পরিয়ে দেবো ন্যায় নীতির হাত কড়া।
চাই চাই বললি তো আর পাওয়া যায় না রে বাবা। ও সকাল থেকে উঠে সেই যে চরকি নাচন নাচতে শুরু করেছি তো নেচেই যাচ্ছি, এটা চাই সেটা চাই, বলি হাড় মাস সব কালি হয়ে গেল গা। চাপা বলি ও চাপা, গেলি কোথায়?
কি হলো কি? কখন থেকে চাপা চাপা করে যাচ্ছ, সাত সকালে চেঁচিয়ে বাড়ি মাথায় করছো।
চেঁচাচ্ছি কি আর সাধে? বলি তখন থেকে যে ডাকছি সাড়া দিচ্ছিলিস না কেন?
আমি তোমার কেনা গোলাম নই যদু কাকা, যে তুমি ডাকলেই আমাকে আসতে হবে। বলে আমার হাতে এখন অনেক কাজ। কর্তাবাবু এস্টেটে যাবে, তার জন্য রান্না করা, বৌদিমণি পুজোয় বসবে, তার জন্য পুজোর জোগাড় করা, তারপর পলাশবাবুর অর্ডার, চাপা এটান, চাপা ওটান। বলে চাপার কি দু কাকার মতো 10খানা হাত? তুমি বলো তো যদু কাকা, আচ্ছা এত বড় সংসার কি একা সামলানো যায়?
তুই ঠিক বলেছিস চাপা, এ তো সংসার নয় যেন এক রাজবাড়ি। তবে বুঝলি চাপা, বড়বাবু বেঁচে থাকাকালীন এ সংসার আরো বড় ছিল। এবেলা ওবেলা মিলিয়ে কমসে কম 500 বাদ পড়তো। এ বড়বাবুর মন ছিল আকাশের মতো নির্মল, উদার, দান দানও করতো খুব।
আচ্ছা যদু কাকা, লোক মুখে শুনেছি কর্তাবাবুর বাবা ওই বড় বাবু নাকি মারা গেছে।
কোথাটা তুই ভুল শুনেছিস চাপা, একেবারে ভুল শুনেছিস। তোদের কর্তা বাবু ওই চৌধুরী বাড়ির বাপ মারা যায় নাই, ওকে খুন করা হয়েছে বটে এখন।
তাহলে আমি যা শুনেছি তা ঠিক?
ও
বড় দিদিমণির বিয়ের রাতে বড়বাবুকে গলা টিপে খুন করা হয়েছিল।
চুপ! মনে রাখিস দেয়ালেরও কান আছে, এসব নিয়ে আলোচনা না করাটাই ভালো। আর তাছাড়া তোমাকে একটা কথা বলি বিলাস, চৌধুরী বাবু তো তোমাকে এ বাড়িতে আসতে বারণ করেছে, তবে কেন তুমি বারবার এ বাড়িতে আসো বলো তো?
কেন উত্তর আমার জানা নাই যদু কাকা। আসলে কি জানো যদু কাকা, আমি হলাম গিয়ে একটা ফুটবল, ওখানে লালমোহন বাবুর স্ত্রী কাজল বাবু আমাকে এ বাড়ির খবর আনতে বলে, আর লালমোহন বাবু ও বাড়িতে কোনো খবর দিবে নাই। আমাকে তো এখানে আসতে হবে বটে, কেন আমি তো ওই লালমোহন বাবুর মাইনে করা চাকর বটে।
বিলাস,
ছোড়েন ছোড়েন ছোড়েন, কথা ছোড়েন। এখন বলেন বলেন চৌধুরী সাহেব কেমন আছে?
এই বাণীটা বুকে চিরন্তন সত্য। সততার প্রতিবাদের পতাকা উড়িয়ে চৌধুরী বংশের প্রত্যেকটা চরিত্র যেমন তাদের অস্তিত্ব বজায় রেখে গেছে, এই রাজশেখর চৌধুরীও তার অস্তিত্ব বজায় রেখে ভীষণ ভীষণ ভালো আছে।
কর্তা বাবু,
কিন্তু বিলাস, আমার কথা চিন্তা না করে তুমি তোমার মনিব লালমোহন আর তার পরিবারের কথা চিন্তা করো।
না, আসলে আপনার বোন
যে কাজলকে আমার বোন হিসাবে জানো সে আমার বোন নয়।
চৌধুরী বাবু।
দিন আগে কর্তব্য মানবতার খা দিয়ে দু টুকরো করে ফেলেছে আমাদের সম্পর্ককে। কাজল আমার বোন নয়, লালমোহন গাঙ্গুলির স্ত্রী।
নিয়ে আনলি কেন?
এই পরিচয় নিয়েও যদি বেঁচে থাকতে চায় তো ভালো।
হচ্ছে তো। এই সোজা লাইভ করছিলিস,
মুখে বড় কথা বলবো লাই স্যার। বলছিলাম কি, আপনি কাজল দিদিকে বোন বলে না মানলেও উনি কিন্তু আপনাকে দাদা বলেই মান্যগণ্য করে।
সোজা লাইভ করছিলিস, এরকম নয়।
হ্যাঁ কর্তা বাবু, প্রত্যেক ভাই ফোটার দিন কাজল মা আপনাকে ফোঁটা দেওয়ার জন্য এ বাড়িতে এসেছেন।
ইমন ভালো করে রেখে দিয়েছিল, এই নাহলে ঘেঁটে দিল।
প্রত্যেক রাখি পূর্ণিমার দিন একটা রাখি নিয়ে এ বাড়িতে পড়াবে বলে এসেছেন, কিন্তু কেন জানি না আপনি ভাই ফোঁটা না নিয়ে রাখি না পরে ওকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন।
দাঁড়া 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 দাঁড়া, হবে না হবে না হবে না, শোয়ানো যাবে না, এটা রোটেশন করতে হয়, রোটেশন।
জানো না কর্তাবাবু, কাজল দিদি যদি কোনো অন্যায় করেও থাকে, আপনি বড় ভাই হয়ে কি পারেন না ছোট বোনকে ক্ষমা করে দিতে?
এই সরি সরি, দেখ ঘেঁটে দিল, দেখ। এটা রোটেশন করতে হয়,
না, ছোট বোনকে ক্ষমা করলে আমি আমার চেতনার কাছে নিজেই ছোট হয়ে যাব।
দেখা যায়নি।
চাপা, আমার এই অন্তরের জ্বালা যন্ত্রণাটা আমি তোদের বুঝাতে পারবো না।
আগের মতন আর হচ্ছে না,
তোমরা প্রদীপের জ্বলা আগুন দেখেছ, এখন এই প্রদীপের নিচের অন্ধকারটা।
আগের মতন করে ঘুরতে পারবি না,
কর্তা বাবু।
শোয়ানো যাবে না,
বিলাস, তুমি মানিকডাঙ্গার আদর্শ গর্ব, যখন খুশি তুমি এ বাড়িতে আসবে।
হয়নি।